ফের আবগারি দপ্তরের হানা, বাঁকুড়ার ডুমুরজুড়িতে নষ্ট করা হলো বিপুল পরিমাণ চোলাই তৈরির উপকরণ, গ্রেপ্তার পাঁচ। বিশেষ সূত্র থেকে বাঁকুড়ার আবগারি দপ্তর জানতে পারে ডুমুরজুড়ি গ্রামে কার্যত কুটির শিল্পে পরিণত হয়েছে বেআইনি চোলাই তৈরি। এরপরই শুক্রবার ডুমুরজুড়ি গ্রামে হানা দেয় আবগারি দপ্তরের আধিকারিকরা। বিপুল পরিমাণ চোলাই উদ্ধারের পাশাপাশি গ্রেপ্তার করা হয় দুজনকে। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ করে আরও বিশদ তথ্য হাতে পায় আবগারি দপ্তর। সেই তথ্যের ভিত্তিতে রবিবার ভোরে আবগারি দপ্তরের বাঁকুড়া ছাতনা ও বড়জোড়া সার্কেল যৌথভাবে হানা দেয় ডুমুরজুড়ি গ্রামে। একের পর এক চোলাইয়ের কারখানায় হানা দিয়ে প্রায় আড়াই হাজার লিটারের ফার্মেন্টেড ওয়াশ উদ্ধার করে নষ্ট করে দেয় আবগারি দপ্তর। গ্রেপ্তার করা হয় চোলাই তৈরির সঙ্গে যুক্ত পাঁচজনকে। ধৃতদের মধ্যে দুজন মহিলা। আজ ধৃতদের বিশেষ আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে।
মানে কুটির শিল্প আকারে দেখা দিচ্ছে এইভাবে মদ শিল্পটা।
মেইনলি আমরা যে আগের দিন যেটা দেখেছি, ধরেছিলাম দুজনকে, আপনারা জানেন তো, তার সূত্র ধরেই আমরা সাডেন আজকের একটা রেড করি ভোরবেলা, এবং সেখানে গিয়ে দেখি পুরো মানে স্পটে ভাটিতে ভাটিতে কাজ করার সময় তাদেরকে আমরা হাতে নাতে ধরে ফেলি। পাঁচজনকে ধরতে পেরেছি আমরা, বাকিরা পালিয়ে গেছে। এবং তাদের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম যে ওখানে এটা মানে কুটির শিল্পের মতো শুরু হয়েছে এবং দীর্ঘদিন ধরে চলছিল বলে তাদের দাবি। এবং আমরা লাগাতার এটা অপারেশান করেছি, করার পরে এখন আগের দুটো অ্যারেস্ট হয়েছে, এখন পাঁচটা অ্যারেস্ট হয়েছে এবং আগামী দিনে আমরা ওখানে পুরো চোলাইটাকে শেষ করেই ছাড়বো, এটাকে আমরা ঠিক করে দিই।
কোন কোন এলাকায় এই ঘটনা ঘটেছে?
এটা ডুমুরজুড়িতে, ডুমুরজুড়ি গ্রামেতে।
কুমুরজুড়ি গ্রামে। কোথায় কিভাবে তৈরি করছিল তারা?
ওরা ওখানে ওরা ভাটি করে মেইনলি করে, যেভাবে ফার্মেন্টেড ওয়াশ তৈরি করে সেখান থেকে ফিনিশড একটা প্রোডাক্ট আসে এবং সেটা বিভিন্ন জায়গায় চলে যায় বলে আমাদের মনে হয়েছে। আমরা সেখানে রেগুলার রেড করি এবং সিজারও আমরা প্রচুর করেছি। কিন্তু রিকভারি মেইনলি আমরা আজকের যখন গেছিলাম সেই সময় ওরা তৈরি করছিল, তো তৈরি ফলে ফিনিশড প্রোডাক্ট ওরা করার আগেই আমরা যদি ধরে ফেলেছি।
কতগুলো কি রিকভারি হয়েছে?
তো মেইনলি আমরা ফার্মেন্টেড ওয়াশ ধরেছি, যেটা প্রায় আড়াই হাজার লিটারের বা এক লিটারের মতো, যেটা আমরা সেখানে অন the স্পটে আমরা ডিস্ট্রয় করে দিয়েছি। আর আইডি পেয়েছি খুব বেশি, আইডি যেহেতু আইডি সেই তৈরি হয়নি তার আগেই আমরা মানে তৈরি হওয়ার আগেই ধরে ফেলেছি, সেটা একটু কম ছিল। সেটা নিয়ে আমরা এখন অ্যাসেস করছি, অ্যাসেস করে আমরা আপনাদের জানাতে পারবো। আর তাছাড়া আমরা ধরেছি হাঁড়ি ছত্রিশটার মতো, আর ধরেছি বাইসাইকেল দুখানা ধরেছি আমরা, অ্যারেস্ট হয়েছে পাঁচখানা।
অ্যারেস্ট তাদের নামগুলো পাবেন?
নামগুলো পুরো ডিটেল একটুখানি এখন এখন আমরা হলো ওদেরকে এ করবো আজকে, হ্যাঁ স্পেশাল কোর্ট যে বসবে সে স্পেশাল কোর্ট কোর্টে বসাবো।
এখন কি ওরা কি আমাদের কাস্টাডিতে আছে? কোর্টে পাঠাবেন?
নাম একদম আমরা ঠিক আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমরা আমাদের যে এক্সাইজ ডিপার্টমেন্টের যে মোটো, যে আমরা একটুও ডিস মানে আইডি লিকার যেটা, সেই আইডি লিকারের আমরা অস্তিত্ব রাখবো না।
এই অভিযান কি আগামী দিনে চলবে?
এবং আমাদের পুরো টিম লাগাতার পরিশ্রম করছে, আগামী গত দিনেও করেছে, আগামী দিনেও করবে এটার ব্যাপারে।
আপনার নাম?
আমার নাম গৌরচন্দ্র মণ্ডল, আমি ডেপুটি এক্সাইজ কালেক্টর সদর রেঞ্জ। সঙ্গে আমার টিম ছিল পুরো, ছাতনা সার্কেল ছিল, বড়জোড়া সার্কেল ছিল, আমার দুজন এএসআই ছিল আর আমার সদরের বড়বাবু ছিল, যারা আমরা প্রত্যেকে মিলে এটাকে করেছি, মানে প্রত্যেকের এখানে ক্রেডিট রয়েছে।